মাতৃভূমির রূপ চাঁদোয়া। কবি মুহাম্মদ ইসমাইল হুসাইন। মাতৃভূমি বাংলা মা তোর অনন্য রূপ ছবি, তৃপ্তি আনে সতেজ প্রাণে পূর্ব ঊষার রবি। ভোর সমীরণ রাঙা কিরণ উড়ন্ত দল পাখি, গুনগুনাগুন ফুল ভোমরা জুড়ায় যুগল আঁখি। হরিৎগিরির কোল ঘেঁষে ওই সূর্য ওঠে ফেঁসে, হর্ষে খোলে দীপ্তি তোরণ ঊষার কোলে হেসে। বাংলা মাগো, তোর গগনে পাখ পাখালি উড়ে, লাফায় ডানা সমান তালে দৃষ্টিসীমা জুড়ে। বর্ষাবিলে শাপলা ঝিলে উর্মি দোলন দেখে, ধ্যানপিয়াসী কবির মসি নীরব কাব্য লেখে। ঘাটের মাঝি ভাসায় তরী দাঁড় টানে দুই হাতে, কণ্ঠে মধুর গান ভাটিয়াল, কি যে জাদু তাতে। ছোট্ট শিশুর রং তুলিতে দেখে মা তোর ছবি, তোর প্রেমে হয় পাগল পারা শিল্পী গায়ক কবি। সুর ভাসে তোর কুঞ্জবনে পাখ পাখালির গানে, কণ্ঠে মাঝির সুর বিহ্বল নদীর কলতানে। তুই মা এমন নন্দিত দেশ পাই না কোনোখানে, অরণ্য বন সাগর গিরির অনিন্দ্য রূপ দানে। মন ছুটে যায় তোর কোলে মা প্রফুল্লতার প্রেমে, প্রাণ ফিরে পায় তোর সবুজে, শান্তি আসে নেমে।